আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ও গলসি থানার সহযোগিতায় মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়াদেরকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করার পাশাপাশি safe drive save life, helmet ও সিট বেল্ট পরে গাড়ি চালানো, আঠেরো বছর বয়সের আগে মেয়েদের বিবাহ না করা ছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়ুয়াদের সচেতন করা হয়। সিআই শৈলেন উপপাধ্যায় বলেন,
স্কুলকে বেছে নেওয়ার মেন কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, আমরা জানি যে ছাত্ররাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আমি যদি ছাত্রকে শিক্ষিত করে তুলতে পারি বা আইন সম্পর্কে যদি ওদেরকে সচেতন করে তুলতে পারি, তাহলে ওরা বাড়িতে গিয়ে বেশি করে প্রচার করতে পারবে, বেশি করে বাড়ির লোককে বোঝাতে পারবে। কারণ ছাত্র এবং ছাত্রী ওদের যে ব্রেন, ওদের যে মস্তিষ্ক এখনও ওদের স্বচ্ছ আয়নার মতন পরিষ্কার। তাহলে তারা আমাদের যে বক্তব্য বা আমাদের যে অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করলাম, ওরা বাড়িতে গিয়ে বলবে, ওরা ওদের বন্ধুদের বলবে, তাতে সমাজে কিছুটা হলেও মানুষ কিন্তু সচেতন হবে। এই কারণে আমরা ছাত্র এবং ছাত্রীদেরকে এটা সচেতন করার জন্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে একটা ছোট্ট প্রয়াস ছিল।
স্যার, এই ধরনের প্রোগ্রাম কি অন্যান্য স্কুলেও নেওয়া হবে?
হ্যাঁ, আগামী দিনে আমাদের মাননীয় যে বড়বাবু আছেন অরুণ কুমার সোম, ওসি গলসি, এবং আমাদের ওমেন পিএসএ যিনি ইন্সপেক্টর কবিতা ম্যাডাম আছেন, আমাদের এটা প্রত্যেক মাসে একটি কিংবা দুটি স্কুলকে আমরা বেছে নেব এবং সেখানে গিয়ে আমরা এইভাবে সমবেতভাবে ছোট ছোট অনুষ্ঠান করব, ছাত্র এবং ছাত্রীদেরকে যাতে সচেতন করে তোলা যায়, যাতে ওরা কোন জিনিসটা ভুল কোন জিনিসটা সঠিক এটাও যাতে ওরা বুঝতে পারে। এটাই সচেতন করার মেন উদ্দেশ্য আমাদের। এবং পুলিশ যে ওদের বন্ধু, পুলিশ যে জনগণের পাশে আছে twenty four into seven into three sixty five, এটাই আমাদেরকে তুলে ধরতে হবে ছাত্রছাত্রীর মাধ্যমে সমাজের কাছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদুল হক মল্লিক দুঃখ প্রকাশ করে বলেন,
আসলে ছাত্রছাত্রীদেরকে টার্গেট করার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে মেসেজটাকে বেশি জায়গায় পৌঁছে দেওয়া। তারা গার্জেনদেরকে বলবে, তারপরে সেই খবরটা আবার পাড়া প্রতিবেশীদের মধ্যে ছড়াবে এবং এই মেসেজটা যেটা পূর্ব বর্ধমান জেলা পুলিশ ছড়াতে চাইলো বা স্প্রেড করতে চাইলো সাধারণ মানুষের মধ্যে, তো সেটা কিন্তু একটা বড় সংখ্যায় একটা বড় জায়গা জুড়ে ছড়িয়ে যাবে। এই জন্যই ছাত্রছাত্রীদেরকে চুজ করা।
এতে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে তারা লাভবান হবে, কারণ এখানে যে সচেতনতা হলো সেটা সাইবার ক্রাইম ছিল, বিষয় যেগুলো ছিল সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম ছিল, বাল্য বিবাহ ছিল এবং সেফ ড্রাইভ এবং সেভ লাইফ ছিল, যেখানে দেখা যাচ্ছে যে আমাদের একটা বড় সংখ্যায় হেলমেট ছাড়া কিন্তু বাইক চালানো হচ্ছে। সবথেকে আক্ষেপের বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের জীবন সম্পর্কে প্রশাসনকে সতর্ক করতে হচ্ছে, সচেতন করতে হচ্ছে। অর্থাৎ আমরা আমাদের জীবন সম্পর্কে কিন্তু খুব একটা বেশি সচেতন নই। এটাই সবথেকে দুঃখের বিষয় যে প্রশাসনকে বারবার বিভিন্ন জায়গাকে চুজ করতে হচ্ছে যে এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্যে যে হেলমেট ছাড়া বাইক চালানো উচিত নয়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।